পরকীয়াকে সাপোর্ট করছি না, করব না, করছি না, করব না। পরকীয়া হচ্ছে নোংরামি, পরকীয়া যারা করে তারা হচ্ছে নোংরা নোংরা নোংরা। পরকীয়াকে সাপোর্ট করা মহাপাপ, পরকীয়া করাও মহাপাপ, পরকীয়াকে সাপোর্ট করাও মহাপাপ। পরকীয়ার কারণে সংসার তছনছ হয়ে যাচ্ছে, পরকীয়ার কারণে সন্তানের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে, সব কিছু উথাল পাতাল হয়ে যাচ্ছে। একটা পরকীয়াকে দেখে, একটা পরকীয়া কারি কারিনীকে দেখে বা কারীকে দেখে আরও কিছু মানুষের মনের মধ্যে খুচখুচ খুচখুচ করছে, পরকীয়া করবো, পরকীয়া করবো, পরকীয়া করবো, এই সমস্ত খুচখুচ খুচখুচ করছে। আজকে টোটাল কাহিনী হবে শুধুমাত্র পরকীয়াকে নিয়ে। যেই পরকীয়াকে নিয়ে গত এক বছর ধরে ইউটিউবে তোলপাড় চলছে, সেই পরকীয়াকে নিয়ে আজকে বিরাট বড় খোলাসা করতে চলে আসলাম। সাথে রয়েছে পরকীয়ার সাথেও সাথে রয়েছে এই যে আমরা শুনি না সিন্ডিকেট রাজ, হেই রাজ, সেই রাজ, আর তার মধ্যে এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হ্যাঁ, এইটার মেন উদ্দেশ্য কি, আর এই গ্রুপের মানে কি বলবো পরিচালক কেন কিমা, সেই সম্পর্কে আজকে টোটাল খোলাসা হবে। আর এর সাথে ফন্দীপ ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে কি না সেটা তোমরা বিচার করবে, ঠিক আছে? সেটা তোমরা বিচার করবে। আমি কোনো কমেন্ট করবো না, আমি কোনো স্টেটমেন্ট দেবো না, আমি শুধু প্রশ্ন তুলবো, তোমাদেরকে প্রশ্ন করব, সাথে এতগুলো ঢের সারা লজিক দেবো, যেই লজিক তোমরা লজেন্সের মতন চুষে খেয়ে কাঠিটা ফেলে দিতে পারবে না, কাঠিটাকেও রেখে দেবে, কথা দিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আ দেখে যারা কিবা তোর গোস্ততে বেশি দম নাকি আমার এই শুকনা হাড়ে বেশি দম? দেখ কোথার থিকা কোথার থিকা আমরাও ছিচিআইডি বাহিনী লাগাই দিছি কাজে। এবার তুই দেখবি আর জ্বলবি। হুম, একজন তোরে শোনাচ্ছে, জ্বলাচ্ছে, তুই এই তারিখে কোথায় ছিলিস, তুই ওই তারিখে কোথায় গেছিলিস। আর আমি শোনাবো আজকে আরেকটা ভয়ঙ্কর কথা, যেটা তুই শুনবি আর ভাববি হ্যাঁ জানলো কোত্থেকা জানলো কোত্থেকা। শোন, তবুও যেমন ছিচিআইডি বাহিনী আছে, আমাকেও বিবিআইডি বাহিনী আছে, হ্যাঁ, James Bond zero zero seven, বুঝতে পারলি তো? সব ছড়ায় ছিটিয়ে রইছে। তো বন্ধুরা, কালকে লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা গুরুত্বপূর্ণ খবর, কালকে লাস্ট ভিডিওতেও বলেছি আর কালকে দুপুরে ভিডিওতেও বলেছিলাম যে এই খবরটা কি তোমাদেরকে এই ভিডিওতে দেবো নাকি আলাদা একটা ভিডিও করবো। তারপরে ভাবলাম যে না, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, অন্য একটা ভিডিওতে তোমাদেরকে এই খবরটা দেবো। আর এই খবর দেওয়ার মানে মানে মন বাড়াচ্ছিলাম যে এই খবরটা দেবো, সাথে আরও অনেক খবর আমার সামনে আমার কাছে চলে এসেছে, ঠিক আছে? তো যে বা যারা আমাদের কাছে বা আমার কাছে, আমি বলি আমার কাছে এই সমস্ত খবর পৌঁছে দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে খবরগুলো, তার মধ্যে যে গভীর সত্যতা রয়েছে, সেটা তোমরা যা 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 দেখেছো তার থেকে তোমরা ভালো মতন পরিষ্কারভাবে আতসকাচ ছাড়া একদম পুরো পরিষ্কার দেখতে পাবে এবং আইডিয়াও করতে পারবে, ঠিক আছে? তো চলো এই শুরু করি, এই যে পরকীয়া বিষয়টা, এটা নিয়ে তোলপাড় চলছে। প্রীতম রিমি দিশানি বাদ দাও, ওরা আজীবন এই করেই যাবে, এটা এটাই ওদের শুরু, এটাই ওদের এন্ডিং। মাঝখানে তারপরে কে এলো, এদেরকে দেখে ইন্সপায়ার্ড হলে হয়ে এলো কে? অবশ্যই ম্যান্ডি। ম্যান্ডি এসে পরকীয়াটাকে এমন করে জড়িয়ে পেঁচিয়ে একটা মানে কি বলবো আমাদের সামনে প্রেজেন্ট করেছে, দেখে মনে হচ্ছে কি সুস্বাদু গো। হ্যাঁ, তো সেরকম একটা প্রেজেন্ট করেছে আমাদের সামনে। তারপরে তো ধর মানে সজোরে কিক খেয়েছে একদম অ্যাজ বরাবর, খাওয়ার পরে তারপরে এখন সতী সাবিত্রী হয়ে সংসার ধর্ম করছে। যাই হোক, যেভাবেই করছে করুক গে যাক, যা খুশি হোক গে যাক। তো তারপরে এই বিষয়টা নিয়ে বহুত তোলপাড় হয়েছে বিগত ছ মাস ধরে, প্রায় ছ মাস ধরে তো তোলপাড় হয়েইছে বিষয়টা নিয়ে। হওয়ার পরে তারপরে যখন মানে সদ্য সদ্য ম্যান্ডি স্যান্ডির বাড়িতে ফিরে এসেছে এবং তার মনের মধ্যে তখনও তখনও চলছে তখনও চলছে, বুঝতে পারলে তো? মানে বাড়িতে তো এসেছিল শুধুমাত্র মাথার উপরে ছাদটা রাখার জন্য, কারণ তার বল বল পেন, বয়ফ্রেন্ড তো না, ওটা বল পেন ছিল, তার বল পেনকে সময় দিয়েছিল যে তুমি তোমার পায়ে দাঁড়াও, তারপরে আমি এই ঘরটা ছাড়বো, তুমি একটা ঝুপড়ি বানিয়েও বাজার করে ডেকো, মৌ এসো, আর মৌ দৌড়তে দৌড়তে চলে যাবে, দৌড়তে দৌড়তে গিয়ে সেই চুলার মধ্যে ভাত বসাবে। ওফ, how romantic, how romantic, bombastic, tell me fantastic. ও, আমার এই গানটা মনে পড়ে, Mister Romantic, tell me fantastic. ভাল লাগে না গানটা? হুম, ও করে যে এরকম কে করে বলো তো ভিডিও করতে করতে? কিমা, কিমা, তোরে তো আজকে কিমা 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 বানামু, তুই ভাববি নিজের আঙুলটাই দাঁতের ফাঁকে ঢুকাইয়া সজনার ডাটার মতন চিবাবি, আর ভাববি এ জানলো কইতিকা, বুঝছস তো? বন্ধুরা, তো পরকীয়ার বিষয়টা নিয়ে যে বলছিলাম, তো এই ম্যান্ডির পরে আসলো কে? টিনা, ফন্দীপ আর টিনার বিএফ আমাদের সামনে চলে আসলো। আমি তো বহু পরে এর মধ্যে এন্টার করেছি, চারিদিকে সুদীপ্তর ফটো ভাইরাল, চারিদিকে ভাইরাল। আমি তখনও ভাবছি না সামনে আসুক, আগে সামনে আনুক, কেউ আনুক, তারপরে আমি বলবো। তো আমি যথারীতি তাই করেছি। আর এরা ততদিনে এত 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 ভিউজ কামিয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? মানে এরা বাতলিং মারে, জ্ঞান ঝাড়ে আমাকে, যে ভিডিওতে যা দেখবি তাই বলবি, অথচ এরা আগে থেকেই ভিডিওতে দেখা তো দূরের কথা, এখনো তো মানে কি বলবো, না টিনার তরফ থেকে না ফন্দীপের তরফ থেকে, কারোর তরফ থেকে আমার আমরা সুদীপ্তকে দেখতে পাইনি, অথচ এরা সুদীপ্তর মানে জন্মকুষ্ঠী ঠিকুজি কুষ্টি সব বের করে ফেলছে। এরা আবার আমাকে জ্ঞান দেয়। মনে হয় কি কাঞ্চি চেনে একটা কান ধরে আরেকটা কানের গোড়ায় চাপাস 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 করে বাজায়, বুঝতে পেরেছো? এরা হচ্ছে জ্ঞান পাপি, এরা অন্যকে জ্ঞান দেয়, এরা অন্যকে জ্ঞান দেয়। বাম্বু এমন জায়গায় ঢোকাতে হয় না এদেরকে। তো যাই হোক, এবার হচ্ছে তোমার কি বলছিলাম, টিনা ফন্দীপের ব্যাপারটা। টিনা ফন্দীপের ব্যাপারটা যে কি হয়েছে না হয়েছে সেটাকে আর নতুন করে এখানে এলাবোরেট করছি না, তোমরা সবাই জানো। ম্যান্ডির বিষয়টা কেন বললাম, কারণ এক তো আমি ওর মধ্যে একদম ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম, সেই কারণে আমি তোমাদেরকে অনেক কিছু বলতে পারি, শোনাতে পারি। বাট টিনার এই কেসটাতে কিন্তু আমি শুধুমাত্র ভিডিওতে যা দেখি সেই হিসাবেই বলি, আর টিনা আমাকে যা বলে সেগুলো ভিডিওতে বলি না আর বলবো না, আশা করছি আমাকে কোনোদিনও বলতে হবে না। তো এইবার এই যে টিনা পরকীয়া যে করেছে সেটাকে নিয়ে ফন্দীপ সবার প্রথমে বলেছে, আর ফন্দীপ ফন্দীপের দর্শকরা সব সময় একটা কথাই বলে, বউ পরকীয়া করেছে, বর কি পুজো করবে, ধূপধুনো দিয়ে পুজো করবে, তুলসী পাতা দিয়ে পুজো করবে, যা করেছে বেশ করেছে, প্রাইভেট পার্ট যদি খামচি দিয়ে ধরে বেশ করেছে, উখড়ে কেন আনলো না। এরকমই একটা মনোভাব, এরকমই একটা মতামত তারা জাহির করতে চায় অ্যাবাউট টিনা, যে ও পরকীয়া করেছে তার মানে ওকে জানে যদি শেষ করে ফেলতো সেদিন ফন্দীপ, তাহলেই মনে হয় একদম ঠিকঠাক হতো। এই ফন্দীপের ভিউয়ার্সদের কমেন্টস অনুযায়ী এটাই বোঝা যায় যে তারা কতখানি হিংস্র। সাথে ফন্দীপের নোংরা অকথ্য ভাষা সেটা আমরা শুনেইছি, হ্যাঁ, সেই জঘন্য জঘন্য ভাষা সে তার বউকে বলেছে। আর তার কথা অনুযায়ী যে আমি কি পুজো করব না, তুমি বে খা মা এই সমস্ত তুমি তোমার বউকে বলবে, কারণ তুমি তো ভদ্র পরিবারের ছেলে, তুমি তোমার বউয়ের রেট ঠিক করবে, কারণ তুমি তো ভদ্র পরিবারের ছেলে, টিনার পরিবার তো জঘন্য, তোমার পরিবার তোমাকে এতটাই ভালো শিক্ষা দিয়েছে যে বউয়ের পরকীয়া সম্পর্কে জানার সাথে সাথে তোমার মাথায় ঘুরছে কি করে আমি টাকাগুলো ট্রান্সফার করব, কি করে আমি টাকাগুলো ট্রান্সফার করব যাতে করে টাকাগুলো আমার হাতে থাকে, বউ যায় যাক টাকাগুলো যাওয়া চলবে না, টাকাগুলো ছাড়া চলবে না, ঠিক আছে। এই হলো একটা ভদ্র ফ্যামিলির ছেলের চিন্তাভাবনা, যে তার সম্পর্কটা যখন তার বিয়ের পাঁচটা বছরের সম্পর্ক, তার ছেলের ভবিষ্যৎটা যখন নষ্ট হয়ে যাচ্ছে, তখন তার মাথার মধ্যে চলছে কি করে আমি টাকাগুলো হাতাবো। বাহ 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 বাহ, क्या बात बताऊं, तुम्हारा तारीफ करने के लिए मेरे पास शब्द ही नहीं बचा। फंदीप तुम्हारे लिए क्या तारीफ तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया। তো বন্ধুরা, ফন্দীপ যেই সময়টাতে একটা সাধারণ মানুষ প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে পড়বে, সংসারটাকে বাঁচানোর জন্য চিন্তা করবে, সেই পরিস্থিতিতে ফন্দীপ কি করেছিল, টাকাগুলো ট্রান্সফার করেছিল। আর সবাই বলে ফন্দীপ বেশ করেছে, কংগ্রাচুলেশন, বউ যায় যাক, টাকা টাকা না যায়, বউ যায় যায় কিন্তু টাকা না যায়। অ্যাকচুয়ালি ফন্দীপ is a মানে কি বলবো টিপিক্যাল প্র্যাকটিক্যাল একটা ছেলে। হুম, তো তারপরে সে যদি বলে, সে যদি কান্নাকাটি করে ভিডিও করে, সেটা সম্পর্কে যথেষ্ট পরিমাণে সন্দেহ আসাটা বড্ড স্বাভাবিক। যখন আমি শুনেছিলাম ফন্দীপের ফার্স্ট ভিডিও যে বলছিল যে আমার ছেলেকে ডেকে পাঠাচ্ছে থানায়, না জানি কি করবে, আমার ছেলেটা কি কি মেরে ফেলবে, তোমরাই বলো আমি কি করব। যদিও বা সেই ভিডিও কিছুক্ষণ পরে পাবলিক হয়েছিল, এমন না যে লাইভ করে আমাদেরকে বলছিল যে ডাইরেক্ট আমরা কিছু বলবো।
ও ভালো মতনই জানতো রাত দুটো আড়াইটার সময় কেউ অ্যাভেলেবেল থাকবে না, যদিও বা থাকে হাতে গোনা কিছু মানুষ থাকবে। সেই কারণে ভিডিও করে আর্নিংও করেছিল, মনিটাইজেশন অন করে আর্ন করে নিয়েছিল। তারপরে সেই ভিডিওটা মানে কিছু গন্ডগোল হয়ে যাওয়ার চাপে আর কি প্রাইভেট করে দিয়েছে। তো অবশ্য সেই ভিডিওটা সবার কাছেই আছে, আশা করি সবার কাছে আছে। তো যেই মুহূর্তে একটা মানুষের চারিদিক দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাওয়ার কথা, সেই সময় একটা মানুষ কি করেছে, ক্যামেরা খুলে ভিডিও করেছে, তারপরে হচ্ছে তোমার গা ঢাকা দিয়েছে, তারপরে তোমার টাকা ট্রান্সফার করেছে, সে সৎ কাজ করেছে, সে সত্য পথে ছিল তো তাই নোংরামো করেনি, তাই সৎ কাজ করেছে। এরপরে যখন কিমা বলল যে টিনা ফিরতে চাইছে, কিছু কমেন্টের বেসিসে, যেই কমেন্টগুলো কিনা ওই করেছে নিজের ফেক অ্যাকাউন্ট থেকে, সাইড অ্যাকাউন্ট থেকে, সেই কমেন্টের বেসিসে কি বললো, টিনা ফিরতে চায় তোর শ্বশুরবাড়িতে। আর সেই কথার পরিপ্রেক্ষিতে কোনো রকম কোনো প্রমাণ না দেখে, কোনো রকম কোনো চাক্ষুষ জ্ঞান না নিয়ে ফন্দীপ কি বলল, যেই থুতু একবার ফেলে দিয়েছি সেই থুতু আমি আর চাটবো না। ঠিক আছে? ফন্দীপ দিনের পর দিন কিমা যেই ভিডিও বানিয়েছে, ওদিকে বাংলাদেশের কুলাঙ্গারটা যেই ভিডিও বানিয়েছে বেসলেসভাবে, সেই ভিডিওর উপর ভিত্তি করে একটা সৎ সত্যবান ছেলে তার নেক্সট ভিডিওটা বানিয়েছে কোনো রকম কোনো প্রমাণ ছাড়া। এটা কি কোনো সত্যবান পুরুষের লক্ষণ বলে মনে হয়? কোনো রকম কোনো সত্যবান পুরুষের? আজকে কিমা দুদিন ধরে বলছে যে টিনা ওকে ফোন করেছে, টিনা ওকে ফোন করেছে, টিনা ওর পা ধরে জড়িয়ে ধরে ক্ষমা চেয়েছে, চোখের জলে ওর চরণ ভিজিয়ে দিয়েছে। একটা বারও টিনা রেসপন্স করেছে? একটা বারও টিনা রেসপন্স করেছে? কোনো রকমভাবে না কমিউনিটি পোস্ট, না হচ্ছে তোমার শর্ট ভিডিও, না তোমার বড় ভিডিও, কোনো রকমভাবে সে রেসপন্স করেনি। কারণ বেসলেস কথাবার্তা। নিজেকে এতটা সস্তা করে দিতে নেই যে কেউ আমার নামে যা বলছে, যা খুশি বলছে, আর আমি সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে বলতে বসে যাব। আমার তো কন্টেন্টের অভাব নেই। টিনা এটাই মনে করছে যে আমার তো কন্টেন্টের অভাব নেই, আমি যতটুকু পারি, সে অন্যের বাড়ি থেকে ঘ্যাটকল পাতা আনা হোক, ডোবার থেকে দাও তোলা হোক, ঠিক আছে, লুডো খেলা হোক, যা খুশি দেখাবো, তবুও বেসলেস কথা নিয়ে ভিউজ কামানোর মতন ওর যে ইচ্ছা নেই সেটা কিন্তু আমরা এই দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি। ওকে নিয়ে যা নয় তাই, কতবার প্রেগনেন্ট করা হলো, টিনা কতবার এই সমস্ত নিয়ে ভিডিও করে ভিউজ কামাতে পারতো, ভাবো তো একবার। ফন্দীপ একটা মৌকা, একটা মৌকা ছাড়েনি ফন্দীপ ভিউজ কামানোর জন্য, বেসলেস বিষয়গুলোকে নিয়ে ভিডিও করা, ভিডিও করে আর্ন করার একটা মৌকা ছাড়েনি। আর ওদিকে টিনাকে বলে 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 ছাতু করে দিয়েছে। তারপরেও টিনা মুখ উঁচু করে একটা ভিডিও করে বলেনি এইগুলো বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, আমার তো এই এফেক্ট পড়ছে, আমার মনের উপরে এই এফেক্ট পড়ছে, আমার শরীরের উপরে এই এফেক্ট পড়ছে, কত রকম কত সিম্প্যাথি কার্ড, কত ভিকটিম কার্ড খেলতে পারতো, করেছে না? করেনি, কারণ প্রয়োজন পড়েনি।
ফন্দীপের প্রয়োজন পড়ে এই সমস্ত বেসলেস কথা নিয়ে ভিডিও বানিয়ে ভিউজ আর্ন করার, টিনার প্রয়োজন পড়ে না, ঠিক আছে? টিনার প্রয়োজন পড়ে না। তাই কিমা, তুই যতই ওই কল লিস্টের কথা বল, ব্লক করার কথা বল, যাই বল না কেন, তোর কথার উত্তর দেবে না। একজন দুজন আমাকে কমেন্ট করেছে যে টিনা এর উত্তর দিক। কেন টিনা এর উত্তর দেবে? তোমাদেরকে আমি জিজ্ঞাসা করছি, তোমাদেরকে কিন্তু ভালোভাবে আমি প্রশ্নটা করছি, কেন উত্তর দেবে? তোমরা তো টিনাকে এতদিন ধরে দেখছো, কত কথা টিনার নামে বলা হয়েছে, কত অ্যালিগেশন টিনার নামে লাগানো হয়েছে বেসলেস ভাবে। টিনা উত্তর দিয়েছে বলো তো? দিয়েছে? আজকে ওর একটা কথা বলেছে, তার পরিপ্রেক্ষিতে যদি টিনা উত্তর দিতে বসে যায় তাহলে পরের দিনও আরেকটা কথা বলবে। এরকমভাবে উত্তর দেওয়া যদি চালু করতে থাকে ফন্দীপের মতন, তাহলে তো ওর নিজস্ব মান সম্মান বলে, নিজস্ব আর কি লেভেল বলে কিছু থাকলো না। ও তো নোংরা, ওরা তো খারাপ, ওরা তো ভালো, তো নোংরা নোংরার মতনই থাক, টিনা টিনার মতনই থাক, টিনার সম্পর্কে যা বলছে তাই ভাবো সত্যি। কিন্তু তা সত্ত্বেও টিনা কিছু বলবে না, টিনা কাজে করে দেখাবে, ঠিক আছে? এইটুকু আশা রাখছি। আর যারা তোমরা, সোমালি একটা কথা বলেছিল সেদিন যে যে কেউ একটা কিছু বলে দিল আর তোমরা সেটা দেখে আমাকে কমেন্ট করতে চলে আসছো, অথচ তোমরা বলছো যে দীর্ঘ ছ বছর ধরে তোমাকে দেখছি, তাহলে কেমন দেখছো ছ বছর ধরে? যদি দুদিনের কেউ এসে আমাকে নিয়ে ভিডিও করে সেই বেসিসে তোমরা প্রশ্ন করতে চলে আসো, তাহলে কিভাবে দেখছো তোমরা আমাকে ছ বছর ধরে? একদম পারফেক্ট কথা বলেছে এটা। ঠিক তেমনি আমিও তোমাদেরকে বলি, বিগত পাঁচ ছয় মাস সাত আট মাস ধরে টিনাকে নিয়ে যেইভাবে যেইভাবে নোংরামো করা হচ্ছে, টিনা কি উত্তর দিয়েছে? খুব কম বেশি হলে একটা থেকে দুটো উত্তর দিয়েছে। তাহলে কি করে ভাবছো যে এই বিষয়টা সত্যি? যেখানে টিনা কিমার নামে কেস করেছে, সেখানটায় টিনা কিমাকে ফোন করে ডাকবে, এটা কোনোভাবে পসিবল? তো এটা নিয়ে উত্তর দেওয়ার তো কোনো জায়গাই নেই, উত্তর দেওয়ার কোনো জায়গাই নেই। আচ্ছা, এইবার আসি পরকীয়া রিলেটেড একটা কথায়। সেটা হচ্ছে ফন্দীপ তো বলেছিল যে নোংরামি করেছে, ফন্দীপ সহ ফন্দীপের সবাই, ইভেন আমিও বলছি পরকীয়া করে টিনা ভালো করেনি, ভুল করেছে, ঠিক আছে? ভুল হয়ে গেছে ওর দ্বারা, একটা মানে কি বলবো, ওর নিজের ভবিষ্যতের জন্যই ভুল করে ফেলেছে। জানি না কি হবে না হবে ভবিষ্যৎ, কেউ আমরা দেখিনি কে কত কি হবে না হবে, কোন জায়গায় কি থাকবে না থাকবে, কি হবে না হবে আমরা কেউ জানি না। তারপরেও মানে ইনস্ট্যান্ট একটা রিয়াকশন যে পরকীয়া করেছে, ভুল করেছে, ভুল করেছে। তো এইবার তোমাদেরকে বলছি যেই খবর আমি পেয়েছি সেটা হচ্ছে, দেখো তোমরা ইজিলি রিলেট করতে পারবে, যেই টোটোতে করে কিমা যাতায়াত করে এবং মাঝে মধ্যে যেই সাদা একটা গাড়িতে করে ফোর হুইলারে তোমরা দেখো কিমা যাতায়াত করে, সেই গাড়ি বলো সেই টোটো বলো কার জানো? কারণ আমরা মাঝে মধ্যেই দেখি যে কিমা টোটোওয়ালাকে নিয়ে আসে এবং সারা দিনের নামে সেখানেই থাকে। দেখেছি তো আমরা, কোনো টোটোওয়ালা সারা দিনের নামে দুদিন পর পর কখন আসে?
কখন আসে? যখন তাকে ভাড়াটা পুষিয়ে দেওয়া হয় একদম, বা গাড়ি করে ভাড়াটা পুষিয়ে দেওয়া হয়। আদৌ কি ভাড়া লাগছে কিমার? আদৌ কি ওই টোটো ভাড়া দেয় কিমা? আদৌ কি ওই গাড়ি ভাড়া দেয় কিমা? যথেষ্ট সন্দেহ আছে এখানে যে আমরা যতই ইলাহিভাবে থাকি না কেন, আমরা যা ইনকাম করি সেই হিসাবেই আমরা চলি। ধরো আমি এক একটা কোথাও যাচ্ছি যেখানে ট্রেন অ্যাভেলেবেল আছে, হুম, যেখানে গাড়ি অ্যাভেলেবেল, এই টোটো বাস এই সমস্ত অ্যাভেলেবেল আছে, সেখানে যদি আমি ফুটানি দেখিয়ে গাড়ি করে যাই তাহলে সেটা হবে আমার অতিরিক্ত, মানে কি বলবো, বড়লোকি চাল, হ্যাঁ, আর নতুবা এর পেছনে কোনো কারণ আছে। তো কিমার এর পেছনে অবশ্যই অনেক বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে তোমার ওই যে চোখে কাজল পড়তে যায় না, চোখে কাজল পড়তে যায় না, সেই চোখে লাগানো কাজল, চোখে মুখে সব জায়গায় যে কাজল লাগায় সেই কাজলের এই গাড়ি, বুঝতে পারছো? সে কাজলের এই গাড়ি, হ্যাঁ, এইবার ধরতে পেরেছো যে কেন এত ফুটানি। আর এই খবরটা একদম সত্যি কথা। কিরে কিমা, হ্যাঁ, বেশ ভালো বড়লোক মাল তো ধরেছিস, এর জন্যই তো তুই টিনাকে বলেছিলিস যে কি ধরেছিস, কিচ্ছু করে না, কোনো স্ট্যান্ডার্ড নেই। মনে পড়ে বন্ধুরা, কিমা টিনাকে সাজেস্ট, কি বলে ওটাকে, বুদ্ধি দিয়েছিল যে ধরবি যখন একটা স্মার্ট ধরতিস, একটা পয়সাওয়ালা ধরতিস, যেমন কিনা কিমা ধরেছে, যেমন কিনা কিমা ধরেছে, পয়সাওয়ালা ধরেছে, গাড়ি আছে, টোটো আছে, সব কিছু কিমার নামে বিলি করে দিয়েছে একদম, বুঝতে পারো? হ্যাঁ, এই কারণেই তো কিমার এত ঠাটবাট। হুম হুম কিমা গভীর জলের ফিশ, কিমা বড়শিটা বেশ গভীর জলেই মেরেছে, হ্যাঁ, রাঘব বোয়াল শিকার করেছে, বুঝতে পেরেছো? কিমা, কিরে কিমা, ওই ওর জন্যই তো তোর টোটো ড্রাইভারের সঙ্গে এত মিল। হ্যাঁ।